রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে সেনা জওয়ানকে মারধর ও অপমানের অভিযোগ রেল পুলিশের বিরুদ্ধে। নিজের আত্মীয়কে ট্রেনে তুলে দিতে এসে রেল পুলিশের হাতে মারধরের শিকার হলেন ভারতীয় সেনাবাহিনীর এক কর্মী। এমনই গুরুতর অভিযোগ উঠেছে রেল পুলিশের বিরুদ্ধে। আক্রান্ত সেনা জওয়ানের নাম নায়েক পরমানন্দ মেহতা। বর্তমানে তিনি তামিলনাড়ুতে কর্মরত এবং তার বাড়ি রায়গঞ্জ থানার লক্ষণীয়া গ্রামে। অভিযোগ অনুযায়ী শনিবার তিনি তার মা ও দিদিকে ট্রেনে তুলে দিতে রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে আসেন। সেই সময় কর্মরত রেল পুলিশ তাকে মারধর করে এবং অপমানজনকভাবে রোহিঙ্গা বলে গালাগালি দেয়। যদিও রেল পুলিশের পক্ষ থেকে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
কি নাম আপনার?
আমার নাম নায়েক পরমানন্দ মেহতো। একটা আমি ইন্ডিয়ান আর্মি ক্লার্কে আছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রায়গঞ্জ লক্ষণীয়া।
আচ্ছা, কি হয়েছিল আজকে এখানে?
আজকে আমার মা আর আমার দুটো দিদি, একটা ভাজিকে ছাড়তে আসছিলাম। চারটা বাচ্চা ছিল ওনার সঙ্গে।
কোথায় যাবে ওরা?
যাবে সোনালি।
আচ্ছা।
নানির বাড়ি।
আচ্ছা।
তো ওখানে ছাড়তে আসলাম, গাড়িটা একটু লেট ছিল, 11টার সময় আসলো। তো আমি গাড়িটা চড়ালাম, সবাইকে চড়ানোর পরে উনি গাড়ি ছাড়ে দিল। মানে চড়ালাম, একটু ভিড় ছিল গাড়িটা, তো চড়াতে চড়াতে গাড়ি ছাড়লো। আমি আসলাম বাইরে, ব্যাগটা আমি যেখানে রাখছিলাম, মা ব্যাগটা ছিল না। তারপরে এসে ব্যাগটা দেখাতে গিয়ে দেখাচ্ছিলাম, তারপর উনি জোর করে বললো, "কে আছো তুমি, রোহিঙ্গা নাকি?" ধরো ধরো মারতে স্টার্ট করলো।
কে মারলো আপনাকে? কারা?
এই রাজু রয়, রাজু রয়, একটা সুরজিৎ ঘোষ, আরপিএফ।
আচ্ছা, এটা কি আরপিএফ?
আছে, লুকায় আছে।
এটা কি আরপিএফ না জিআরপি?
জিআরপি থানা এটা। রেলওয়ে পুলিশ, railway police.
মানে আপনাকে অভিযোগটা কার বিরুদ্ধে, জিআরপি না আরপিএফ?
এই আর ভাই, এখানে যারা আছে, ওরা যারা মারছে, এখানে যে থানায় আছে, ওরাই আরপিএফ। যা জিআরপি থানায়।
আচ্ছা, কেন মারলো কেন আপনাকে?
ওই যে রোহিঙ্গা বলে, কে আছে তুমি, কি কি করছো এখানে? আমি বললাম, আমি একটা সে আর্মি মানুষ। এই যে বলার পরে তাও বলছি, তুই আমি আর্মি মানুষ হলে কি রোহিঙ্গা? গাড়ি বাস করে দিব, মারতে স্টার্ট করে দিল। দুই থাপ্পড় মারার পরে এখানে আসে মারলো আমাকে, লাঠি দিয়ে মারলো এখানে, আর এসে কি বলে বন্দুক দিয়ে মারলো, লকআপে বন্ধ করে মারলো, লকআপে বন্ধ করলো, কাউকে ইনফর্ম করলো না। I card চাইলে I card বললাম, I card নাই আমার কাছে, বাড়িতে আছে।
আপনার পোস্টিং কোথায়?
পোস্টিং হচ্ছে আমার এই যে তামিলনাড়ু কোয়েম্বাটুর সুলুরে।
ঠিক ঘটনাটা কি ঘটেছিল স্যার?
এরকম কিছু না, রানিং ট্রেনে ও উঠতে চাচ্ছিল, হ্যাঁ, তার নাম তো এখন জানা যায়নি, উঠতে চাচ্ছিল। তো রানিং ট্রেনে আমার পিএফ অফিসার তাকে সতর্ক করছিল, "ভাই, রানিং ট্রেন উঠিস না, উঠে যাবে, ঘটনা হবে।" তখন ও আঙুল দেখিয়ে পুরো মানে গালাগালি করে, মা বাবার নামে খিস্তি করে।
কাকে গালাগালি করে?
ওই অফিসারকে এবং ফোর্সকে।
আচ্ছা।
হ্যাঁ, সেই সময় তারা বলে, সতর্ক করে যে উঠিস না, ও বারবার উঠতে তো বলছে, "আমাকে চিনিস, আমাকে জানিস?" এই বলে তারপরে এখানে ওকে যাই হোক আমার ফোর্স সবাই মিলে ওকে নিয়ে আসে। নিয়ে আসে, এই তো গল্প।
তো উনি একটা অভিযোগ করছেন যে ওনাকে নাকি মারধর করা হয়েছে।
না, এরকম কোনো মারধর কোনো গল্প না।
আপনাদের উপরে কোনো আক্রমণ হয়েছে বা কিছু হয়েছে?
মানে যেটা হয়, নিয়ে আসতে গেলে একটু ধাক্কাধাক্কি হয়, ওরা ধাক্কাধাক্কি দিচ্ছিল আর কি।
তো আপনারা কি ওনার বিরুদ্ধে কোনো মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো আইনি কোনো পদক্ষেপ করবেন?
সেটা হলে তখন ইয়ে করে করতে হবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।